সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আমরা বর্তমান যে সন্ধিক্ষণে আছি, সন্ধিক্ষণটাকে লক্ষ্য করা দরকার। সাতচল্লিশের স্বাধীনতার পর একাত্তরে স্বাধীন হয়েছে, চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র শ্রমিক জনতা এই দেশটাকে ফ্যাসিবাদ, সন্ত্রাস এবং স্বৈরাচার মুক্ত করেছে। এরপরও যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার পক্ষের লোকগুলো ভারতে আশ্রয় নিয়ে এই দেশকে আধিপত্যবাদ পাকাপোক্ত করার জন্য যে ষড়যন্ত্র চলছে, এটা থেকে দেশকে মুক্ত করতে হবে। ষড়যন্ত্রের হাত থেকে, আধিপত্যের হাত থেকে দেশকে মুক্ত করতে পারলে আমরা আমাদের নির্বাচন ব্যবস্থাকে সাজাতে পারবো। আমি সংক্ষেপে কথা বলছি, অনেক বক্তা আছেন। দেশে দুইটা কনফ্লিক্ট চলছে, সংস্কার এবং নির্বাচন, দুটোই আমাদের দরকার। আমার বিশ্বাস, গত তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় গেছেন না কেন, সংস্কারের কথা বলেও সংস্কার করা হয়নি। যে সংস্কার হয়েছে তাতে জাতির কোনো উপকার হয়নি। আজকের এই যে বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এটি জনগণের দাবির মুখেই হয়েছে। সুতরাং আমি বলবো, সংস্কারগুলো যেন সুষ্ঠুভাবে হয়, এরপরে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুস্থ ধারার রাজনীতি যাতে চালু হয়, সেই আহ্বান জেনে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।